Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে আমার ভিডিওর আলোচনা প্রত্যেক দিনের মতো ওই একই টপিকেই থাকবে, কিন্তু কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করার আছে। ডাব্লিউবিসিএস পরীক্ষা নিয়ে যেটুকুনি আমি আগের ভিডিওতে, লাস্ট ভিডিওতে বলেছিলাম, তো সেটা নিয়ে আজকে একটু কথা বলবো। ডাব্লিউবিসিএস পরীক্ষার নোটিফিকেশন সম্ভবত তোমরা অক্টোবর মাসের শেষের দিকে পেতে চলেছো, হয়তো পুজোর পরে নোটিফিকেশন বেরোবে। এবং যদি পুজোর পরে নোটিফিকেশন বের হয় তাহলে কিন্তু তোমরা মোটামুটি ধরে রাখো যে ডিসেম্বরে কি জানুয়ারিতে, হয়তো প্রথম সপ্তাহে কি ডিসেম্বরের লাস্ট উইকে হয়তো পরীক্ষা হতে পারে, যদি আমরা ডিটেলস নোটিফিকেশন পাই। আর যদি ডিটেলস নোটিফিকেশন না আসে সেক্ষেত্রে কিন্তু আমি বলতে পারছি না, সেক্ষেত্রে কিন্তু হয়তো জুনে পরীক্ষা হবে। সবার মতো আমিও ইউটিউব থেকেই খবর চ্যানেল দেখে, নানা রকম পত্রিকা পড়ে, আনন্দবাজার বলো, কর্মসংস্থান বলো, এগুলো পড়ে আমি যেটুকুনি বুঝলাম, মোটামুটি ডাব্লিউবিসিএস পরীক্ষার নোটিফিকেশন হয়তো পুজোর পরেই আসবে এবং আমরা হয়তো ফর্ম ফিল আপ শুরু করবো খুব শিগগিরই, কারণ সেরকমই একটা তৎপরতায় কাজ চলছে। যেহেতু ওবিসির জন্য আমাদের এত বড় একটা পরীক্ষা দেড় থেকে দু বছর বন্ধ আছে, তো সেহেতু সবাই মিলে কিন্তু কাজটা চালানোর চেষ্টা করছে তাড়াতাড়ি। এবং সুপ্রিম কোর্টে একটা ওবিসির স্টে অর্ডার আছে, আমার মনে হচ্ছে সেই স্টে অর্ডারটাই এবার ফলো করা হবে, যদিও পিএসসির তরফ থেকে সেরকম কিছু জানানো যায়নি। আমি আমার চ্যানেলে আমার একদম ব্যক্তিগত মতামত রাখি, আমি তোমাদের সাথে আগেও সে কথা বলেছি। আমি কোনো রকম কারোর কাছ থেকে শুনে বা আমার মনে হয়েছে বলেই আমি জাস্ট বলি, এরকম কোনো ব্যাপার না যে আমার কারোর সাথে কোনো রকম যোগাযোগ আছে এবং সেখান থেকে খবরগুলো আমি সংগ্রহ করে পাই। কিন্তু যেহেতু আমি আহ কর্মসংস্থান পত্রিকা দেখেছি এবং নানা রকম চ্যানেলেও দেখেছি আপডেট দিচ্ছে, তো আমারও কোথাও গিয়ে মনে হচ্ছে হয়তো ওরা চেষ্টা করছে যে একটা বছর তো নষ্ট হয়েছে, হয়তো যদি সত্যি সত্যি পরীক্ষার্থীদের কথা চেষ্টা করে, সেহেতু একটা বছর নষ্ট হওয়ার পরেও যদি এবছর ডিসেম্বর নাগাদও আমরা ফর্ম ফিল আপটা করে নিতে পারি, অন্তত ডিটেলস নোটিফিকেশনটা যদি চলে আসে, তাহলে কিন্তু পরীক্ষা হওয়ার একটা চান্স আছে। যদিও তোমরা পড়াশোনাটাকে চালিয়ে যাও, কারণ পরীক্ষা যদি ডিসেম্বরে নাও হয় তাহলে কিন্তু জুন মাসে অবশ্যই পরীক্ষা হচ্ছে ভোটের পরে, এটা তো হবেই, কারণ এটা হওয়ারই, কারণ এটা কিন্তু পিছনের কোনো জায়গা নেই, ঠিক আছে? সো এই আপডেটটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.